ছবি তুলবি না, এই না, সবাই দেখবে।
বল,
হ্যাঁ বল, তোমরা ভালো বলো বলো বলো, বম্মা নিয়ে যাবে তো না?
যাবি যাবি তুই যাবি?
হ্যাঁ
বাম্মা নিয়ে যাবে?
বলে এই দাদা, বদ দাদা, বদ দাদা না ভালো।
ভালো, তুই যাবি? চল। শুভ সকাল বন্ধুরা। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি শক্তিভূমি বীরভূমের উদ্দেশ্যে। কি কি ঘুর মানে বেসিক্যালি আমাদের প্ল্যান হচ্ছে নলাটেশ্বরী, tarapith এবং শান্তিনিকেতন, এবং রাজ যদি রাস্তায় কিছু আরও কিছু দেখা যায় সেগুলো আমরা দেখার চেষ্টা করব। আমাদের এই প্ল্যানটা পুরোপুরি সাডেন সাডেন প্ল্যান, আমরা জানি না কিভাবে করব। প্রথমে প্ল্যান ছিল আমি আর বাবা বেরোবো, তারপরে কি মনে হলো মা যাবে না, তো মাকে নিয়েও যাওয়া হোক। তো তীর্থদা বললো যে গাড়িটা নিয়ে যা। তো এই যে গাড়ি এখন তেল গ্যাস ভরা হচ্ছে, তো গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি আপাতত। দেখা যাক, এখান থেকে সবার প্রথমে আমরা যাব নলাটেশ্বরী, ওখানে আমরা মায়ের পুজো দেব। পুজো দেওয়ার পর ওখান থেকে যাব tarapith. তারাপীঠে আজকে রাতে পুজো দেবো, পুজো দিয়ে নাইট স্টে করবো। নাইট স্টে করার পর কালকে সকালবেলা আমরা পৌঁছাবো শান্তিনিকেতন। তো সাথে থাকো, দেখতে থাকো।
আমরা চটজলদি আমাদের গাড়ির গ্যাস ভরে নিয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা দিলাম।
তো আজকে আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমাদের বেসিক্যালি পুরোপুরি ফ্যামিলি একটা ট্রিপ প্ল্যান করা হয়েছে। মা কিছুদিন আগে বৃন্দাবন আঠেরো দিনের অলরেডি তীর্থ করে আসলো, আবার আমাদের সাথে যাচ্ছে। বেসিক্যালি এটা আমার আর বাবার যাওয়ার কথা ছিল, মা এটা অ্যাড অন, তো পুরো খরচা মা দেবে। ঠিক আছে মা? বাবা আছে, মা, বোন আর কাকা আমাদের আজকে ক্যাপ্টেন আমাদের এই ট্রিপে। তো চলো দেখা যাক কি প্ল্যান কি ইয়ে, কিছু বোঝা যাচ্ছে না, দেখা যাক।
শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই Tanmay on trip চ্যানেলটিতে। আজ শীতের সকালে ছুটির দিনটিকে আরও বিশেষ করে তুলতে আমরা বেরিয়ে পড়েছি নলহাটি মা অথবা ললাটেশ্বরী মায়ের পুজোর উদ্দেশ্যে। এই ভ্লগে আপনাদের সাথে আমি শেয়ার করব নলহাটির ধর্মীয় ও ঐতিহাসিক গুরুত্ব, পথের অভিজ্ঞতা আর মন্দিরের পবিত্র পরিবেশ। চলুন একসাথে অনুভব করি মা নলাটেশ্বরীর আশীর্বাদ ও শান্তির ছোঁয়ার ক্ষেত্রে।
আমরা আমাদের এই যাত্রা শুরু করছি ধুবুলিয়া থেকে। মায়ের মন্দির অবধি আমাদের বাড়ির যে দূরত্বটি সেটি হচ্ছে একশো বত্রিশ কিলোমিটার। আপনারা চাইলে মায়ের মন্দিরে tarapith অথবা নলাটেশ্বরী মন্দিরে ট্রেনের মাধ্যমে পৌঁছাতে পারেন। স্ক্রিনে আমি কিছু ট্রেনের ডিটেলসের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তো আপনারা আপনাদের সুবিধা মতো ট্রেনটি চুজ করে মায়ের মন্দির অবধি পৌঁছে যেতে পারেন। আপনারা নামবেন রামপুরহাট এবং সেখান থেকে টোটো বা অটোর বিনিময়ে আপনারা পৌঁছে যেতে পারেন নলাটেশ্বরী মন্দিরে। এবার আসি সড়ক পথের কথা। আপনারা চাইলে বাসে করেও আসতে পারেন। তার ক্ষেত্রে আপনারা কলকাতা থেকে যদি আসেন তাহলে আপনারা যে কোনো বহরমপুরগামী একটি বাসে বহরমপুর অবধি এসে সেখান থেকে আপনারা তারাপীঠের উদ্দেশ্যে তারাপীঠগামী একটি বাস নিয়ে নিতে পারেন।
এতক্ষণ রাস্তা ভালো ছিল, বাট এখন বর্তমানে যে রাস্তার অবস্থা একবার দেখিয়ে দিই। রাস্তার অবস্থা দেখো, পুরো এরকম ভাবে প্রায় দেড় কিলোমিটার। আপাতত একটা রেল গেট আছে সামনে, রেল গেটে নিয়ে নিয়ে করে আধ ঘন্টা ধরে রেল গেটে দাঁড়িয়ে আছি। আর এই তো অবস্থা। কেউ কেউ সেক্ষেত্রে জানিয়ে তো এর থেকে বেটার কোনো রাস্তা আছে কিনা তাহলে আমাদেরও জানা হবে। এই হচ্ছে রাস্তা।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মায়ের শহর নলহাটি জংশনের কাছে। নলহাটি স্টেশনে তোমরা যারা যারা নামবে সেখান থেকেও মন্দিরের দূরত্ব পাঁচ থেকে সাত মিনিট, যদি হেঁটে যাও তাহলে দশ থেকে পনেরো মিনিটের সময় লাগতে পারে। নলহাটির মন্দিরে যাওয়ার যে রাস্তা প্রচণ্ড পরিমাণে সরু এবং ন্যারো। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা চলে এসেছি নলাটেশ্বরী মন্দিরে। এই হলো নলাটেশ্বরী মন্দিরের প্রবেশদ্বার। ঠিক মায়ের মন্দিরের পাশেই, তার ডান পাশেই রয়েছে সিদ্ধিদাতা গণেশের একটি মন্দির। চলুন এবার মায়ের দর্শন করা যাক। পৌরাণিক কথা অনুযায়ী কথিত আছে, দক্ষযজ্ঞের সময় বিষ্ণুর সুদর্শন চক্র দ্বারা সতী মায়ের একান্নটি খণ্ড হয়েছিল। সে একান্নটি খণ্ডের মধ্যে একটি খণ্ড মায়ের নলার অংশটি এই বীরভূমে ছোট্ট পর্বতটিতে এসে পড়ে এবং সেইখান থেকেই নামকরণ হয় মায়ের অংশ এই পর্বতে পড়ার কারণে মা প্রথমে মা পার্বতী রূপে আবির্ভূত হন এবং পরে মা ভবানী তিনি এটিকে দক্ষিণা কালী হিসেবে স্থাপিত করেন। কালী যিনি কালকে হরণ করেন।
কাজের জন্য এখানেই হয়, যেমন অন্নপ্রাশন, বিয়ে, এই যে এখন অলরেডি এখানে একটা বিয়ে চলছে।
মায়ের মন্দিরের সবার প্রথমে যেটা চোখে পড়ে, মায়ের দরজায় সিদ্ধিদাতা গণেশ এবং তার সাথে আটটি সাপ বিরাজমান। এই মন্দিরের বাইরের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, দেবীর বিভিন্ন মাতৃরূপের নিদর্শন এখানে স্থাপিত করা রয়েছে। মা নলাটেশ্বরী সারা বছর মা কালিকা দেবী হিসেবে এবং দুর্গাপুজোর সময়, দুর্গাপুজোর ওই চার দিন মা দুর্গা হিসেবে পূজিত হন। মায়ের এখন যে বিগ্রহটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এই মূর্তিটির নিচেই রয়েছে মায়ের কণ্ঠনালী, যেটি একমাত্র সকালবেলা মায়ের স্নান করার সময় দর্শনার্থীরা দর্শন করতে পারেন। মায়ের যে বিগ্রহটি পড়েছিলেন নলি, মানে নলাটি, সেই নলাটিতে নাকি বলা হয় মায়ের ওই নলায়ের ওখানে যতই জল ঢালা হোক, জলের যে স্তরটা না বাড়ে না কমে, সারা বছর ধরে একই থাকে। কি আশ্চর্য ব্যাপার না?
হ্যাঁ, তো আমরা এই যে পিছনে মায়ের মন্দির, তো এসছি। আগে যখন আমি ছোটবেলায় এখানে এসেছিলাম তখন এতটা পরিমাণে ভালো ছিল না মন্দিরটা, এগুলো পুরোপুরি খালি ছিল। এখন তো পুরোটা শেড দিয়ে দিয়েছে দেখলাম। আর এই মন্দিরের নামকরণের পিছনে যে কারণটা রয়েছে সেটা বেসিক্যালি বলা হয় যে পুরাণ মতে সতীর নালি, গলার নালি পড়েছিল, যার জন্য এখানে নলাটেশ্বরী। আবার এখানে এটাও কথিত আছে যে মায়ের কপাল ললাট পড়েছিল বলে এবার এখানকার লোকেরা এটাকে অনেকে ললাটেশ্বরীও বলে। তো এই নিয়ে অনেক নাম নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, আমরা সেইভাবে যাচ্ছি না। কিন্তু মেন যে যে বিষয়টা সেটা হলো মায়ের বিগ্রহটা। তো মায়ের মূর্তিটা এখন যে যেরকম রয়েছে, চোখ ফাঁকা ইয়ে আছে, এগুলো কিন্তু আগে ছিল না। এগুলো পরে এগুলোকে সব কিছু প্রতিষ্ঠিত করা হয়েছে আলাদা করে। তোমাদের দেখিয়ে দিই, এই মন্দিরে কিন্তু এই এলাকা অনেক শুভ কাজের জন্য এখানেই হয়, যেমন অন্নপ্রাশন, বিয়ে। এই যে এখন অলরেডি এখানে একটা হয়তো বিয়ে চলছে। এই হলো মন্দির।
দাদা, এখানে ভোগের কুপন কত থেকে স্টার্টিং?
হ্যাঁ, ভোগের কুপন আজকে পাবেন না, অনেক হয়ে গেছে।
ভোগের কুপন আজকে না, কবে কবে দেয়?
রোজই হয় ভোগ রান্না, ওই আটটা নটার সময় এসে নাম লেখাতে হয়।
রোজই হয় না? সকাল আটটা নটা।
পারলে আজকে কিছু দান করে যান মন্দির উন্নয়নের জন্য।
আর হ্যাঁ, ওটা করেছি ওখানে দান
ওপরে দান আমাদের নয়, ও দানটা আমার হলে আমি তো এখানে বসে থাকতাম না। তাহলে এটা উন্নয়নের জন্য, ওটা তো পুজোর জন্য দিয়ে এসছেন, যা দিয়ে এসছেন। একটু দান করে যান বাবাজি, ও বাবাজি।
একটা জিনিস আমাকে কোয়েশ্চেন করতে বাধ্য করছে, সেটা হচ্ছে এখানে বলছে যে আমরা মন্দিরে প্রণামী বাক্সকে দান করলাম, আবার এখানে যখন আমি ভোগের জন্য গেলাম তখন ওরা বলছে যে আলাদা করে দান করতে। আমি বললাম যে প্রণামী বাক্সকে দান করেছি, বাট ওরা বক্তব্য যে ওটা তো মন্দির উন্নয়নের জন্য নয়, তাহলে প্রণামী বাক্সটা কিসের জন্য? তো যাই হোক, এখানে আলাদা আলাদা করে যেমন যে ঢাক বাজাচ্ছে, তারপরে যেখানে বলি হয় তার পাশে এক একজন এক এক রকমভাবে জাস্ট প্রণামী নেওয়ার জন্য বসে রয়েছে। এই নিয়ে পরে আলোচনা করছি আরো বিস্তারিতভাবে।
নলাটেশ্বরী মন্দিরের ডান পাশে রয়েছে অনেক দোকানপাট এবং সামনেও রয়েছে অনেক দোকানপাট। আপনারা এখানে চাইলে আপনাদের খাওয়া দাওয়া সেরে ফেলতে পারেন। এখানে রয়েছে আবাসন, আপনারা চাইলে এখানে রাত্রিবাসও করতে পারেন। এখানে রয়েছে গাড়ি পার্কিং এরও সুবিধা। একই সাথে এখানে রয়েছে মহাদেবের মন্দির। মহাদেব এখানে ভৈরব রূপে পূজিত হন।
আমাদের আজকের খাওয়া দাওয়া সরাসরি পুজো দেওয়া কমপ্লিট। এখন বাবু কি খাচ্ছ দেখাও।
আলু চচ্চড়ি আর লুচি।
আচ্ছা দাও, কাকাকে দাও।
ওরে বাবারে, কতগুলো লুচি!
আরে খাও না। এই যে মা পরিবেশন করছে। এই তুই কি করছিস? বসে আছি।
বলে আমি সবাইকে দিচ্ছি, বল।
যেহেতু চামচ নেই সেহেতু ঢাকনাটাকে চামচ বানানো হয়েছে।
বুদ্ধি আছে বল আমার মায়ের।
না বাবু, মিষ্টি আছে, মিষ্টিও আছে, এই যে সন্দেশ আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের নলাটেশ্বরীর মায়ের পুজো দেওয়া কমপ্লিট এবং আমরা আবার বেরিয়ে পড়েছি tarapith এর উদ্দেশ্যে। তো tarapith এর যাবতীয় তথ্য এবং tarapith এর ইতিহাস মোটামুটি সবাই জানে, আমার বলার কিছু নেই, তবুও আসছে পরেতে। তো চলো দেখা হচ্ছে পরেরটাতে। টাটা।